আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আরেকটি মুরগি আমাদের কুচো আসছে, তো সেটার নিচে আমরা কোয়েল পাখির ডিম দেবো। তো এখানে তো এই যে সাইডে আমাদের কিন্তু পঞ্চাশ বাহান্নটার মতো কোয়েল পাখির ডিম জমা হয়েছে, তো সেখান থেকে আমরা ডিম বসিয়ে দেব। তো এখানে যে ডিম বসিয়ে দিচ্ছি, তো আমরা এখানে প্রথমে ছত্রিশটা ডিম বসাইছিলাম, তবে পরে ওইখান থেকে মেবি একটা নাকি দুইটা ডিম তুলে একটা দেশি মুরগির ডিম দিয়ে দিছি। তো ওই মুরগিটার নিচে কিন্তু আমরা দুই দিন আগে মনে করেন যে কবুতরের নিচে সেই ডিমগুলো দেওয়া ছিল, তো সেই ডিমগুলো আমরা বালতিতে ইনকিউবেটর বানিয়ে তো সেইখানে দিয়ে দিছি। আর এখানে আমরা মুরগির নিচে ডিম বসিয়ে দিতেছি। তো দেশি মুরগির ডিম দেওয়ার কারণ হচ্ছে মুরগিটা দীর্ঘ দুইবার, আগের বারও দুইবার বাচ্চা উঠাইছে। তো বাচ্চা ওঠানোর পর পরই আর কি কোয়েল পাখির বাচ্চা তো ওইগুলা তো আর মুরগির সাথে রাখা যাবে না, এই জন্য আমরা মুরগিটাকে কুচু কুচু ভাঙিয়ে দিছি। তো এবার ভাবছি একটা ডিম দেবো, যদি বাচ্চা ফুটে তাহলে ওইটা ওইটাকে তো শুরু থেকে ওইটা মায়ের সাথে থাকবে। আর আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ তিনটা দেশি মুরগির ডিম পারছে। তো তিনটা দেশি মুরগির ডিম ভাবছি আমরা ইনশাল্লাহ আমার মামাতো ভাইয়ের একটা ইনকিউবেটর আছে, ইনকিউবেটর দেওয়ার চেষ্টা করব। যদি সেইখানে দেই তাহলেও ইনশাল্লাহ ভিডিও আসবে। তো আপনাদের ভালোবাসার কারণে আমার চ্যানেলে কিন্তু one point zero four K subscriber পূরণ হয়ে গেছে। তো আশা করি খুব শীঘ্রইও চ্যানেলটিতে one point one K subscriber পূরণ হয়ে যাবে। তো ঠান্ডার কারণে ভয়েস দিতে দিতে খুবই অসুবিধা হচ্ছে, তো মূলত দুই তিন দিন যাবৎ ঠান্ডা লাগছে আমার। তো আমার কবুতর এবং কোয়েল পাখি সবগুলোর জন্য দোয়া করবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।